প্রতিদিন কথা প্রসঙ্গে এই ধরনের কথাগুলো প্রায়ই বলা হয়। এই ধরনের কথাগুলো তোমরা কোনো না কোনো সময় কাউকে বলছো যে কে জানে ও আসবে না হয়তো, কে জানে ওরা দেবে না হয়তো, কে জানে ও কিছু বলবে না হয়তো, কে জানে ও খাবে না হয়তো। ঠিক আছে, মানে এই হয়তো কথাটা যেখানে খুশি বসাতে পারো। কে জানে হয়তো ও আসবে না, কে জানে হয়তো ওরা দেবে না, কে জানে হয়তো ও কিছু বলবে না, কে জানে হয়তো ও খাবে না। মানে হয়তোটাকে সামনে পিছনে যেখানে খুশি বসাতে পারো, কিন্তু বাক্যগুলো অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে সেইটা বুঝে নিলেই হবে। তো এই বাক্যগুলো কি দিয়ে, এই বাক্যগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এক ধরনের আন্দাজ বোঝাচ্ছে, আন্দাজ করে বলা হচ্ছে, কোনো রকম অনুমান সেই অর্থে, মানে অনুমানটা জোরালো নয়, নিশ্চয়তা জিরো এবং আন্দাজ করে বলা হচ্ছে। তো আন্দাজ করে যখন বলা হচ্ছে কোনো একটা বাক্য, সেক্ষেত্রে আমরা কি করব? মাইট ইউজ করব। এগুলো যেহেতু নেগেটিভ, তাহলে মাইট not. ঠিক আছে, কি বলবো? Might not. তাহলে subject might not verb one, এই হবে সেন্টেন্স স্ট্রাকচার। কি দাঁড়ালো? সাবজেক্ট, খুব প্র্যাকটিক্যাল কথা, subject might not plus verb one, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। ঠিক আছে, এইটাকে ইউজ করলেই এই ধরনের বাক্যগুলো তৈরি হয়ে যাবে। কে জানে ও আসবে না হয়তো, তাহলে কি বলবে? He might not come. আমি এই অবধি সেন্টেন্সগুলোকে কমপ্লিট করেছি বা রেখেছি, এরপরে তোমরা বাড়িয়ে সেন্টেন্সটাকে আরও বেশি মিনিংফুল, সুন্দর, আরও বেশি প্র্যাকটিক্যাল করে তুলতে পারো। আসল জায়গাটা আমি এখানে বলেছি, he might not come, he might not come here, he might not go there, মানে সেন্টেন্সটাকে আর একটু বাড়িয়ে বলা। কে জানে ওরা দেবে না হয়তো, তাহলে they might, they might not give. এই গিভের পরে আমি কোনো অবজেক্ট রাখছি না, they might not give you, give them ইত্যাদি, বা give it to them, give it ইত্যাদি। তো আসল জায়গাটা হলো ওরা কে জানে ওরা দেবে না হয়তো, they might not give. বোঝা গেল? এইটাই তোমাদেরকে বুঝে নিতে হবে যে মাইট নটটা কিভাবে ইউজ করতে হচ্ছে। এই যে কে জানে, এই ধরনের যে বাংলাগুলো আছে, এখন কে জানে মানে হু নোস, এইভাবে কিন্তু আমরা বলছি না, আমরা সরাসরি MODAL VERB দিয়ে বলছি, কারণ এটা একটা জোরালো আন্দাজ, মানে এটা একটা পুরোপুরি আন্দাজ। ঠিক আছে, কে জানে ও কিছু বলবে না হয়তো, তাহলে He might not tell anything. He might not tell anything. ও কিছু বলবে না হয়তো। পরেরটা, কে জানে ও খাবে না হয়তো। তাহলে he might not eat, ও খাবে না হয়তো। বোঝা গেছে? তাহলে খুব সহজ এই বাক্যগুলো, কিন্তু বিষয়টা হচ্ছে মিনিংটা বুঝে নেওয়া, মানে বাংলা বাক্যের ভিতরের যে মিনিংটা সেইটা বুঝে নেওয়া, সেই মিনিংটা বুঝে নিলেই হয়ে যাবে। তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা মাইট not use করে ইংলিশে বলবে।